আসসালামু আলাইকুম। গতকাল বিকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষ করে এন্টি আওয়ামী লীগ যারা আছেন তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম এবং প্ল্যাটফর্মে একটি ছবি ভাইরাল হয়েছে। ছবিটিতে দেখা যাচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা, আওয়ামী লীগের সভানেত্রী, মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন এবং তার অবস্থা আশঙ্কাজনক, এমন একটি ছবি ভাইরাল হতে দেখা গেছে। তো ছবিটি সত্য মিথ্যা সম্পর্কে বলার আগে একটা বিষয় বলি। ছবিটি মূলত কিন্তু এন্টি আওয়ামী লীগার যারা আছে তাদের প্রোফাইলে বেশি পোস্ট হয়েছে বা বেশি ভাইরাল হয়েছে। তো মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার স্বাস্থ্য নিয়ে হঠাৎ কেন তারা এত উদ্বিগ্ন, এর কারণ কি? তারা কি চিন্তিত? তারা কি শেখ হাসিনার শুভাকাঙ্ক্ষী, যে জন্য শেখ হাসিনার স্বাস্থ্য নিয়ে তারা উদ্বিগ্ন হয়ে পোস্ট দিয়েছেন? বিষয়টা কিন্তু আর এইরকম না। বিষয়টা হচ্ছে, দেখুন, যদিও মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশে অবস্থান করছেন না, তবুও বাংলাদেশের প্রেক্ষাপটে এখনও তিনি সবথেকে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব এবং বাংলাদেশের মানুষের কাছে সবথেকে জনপ্রিয় ব্যক্তিত্ব। এন্টি আওয়ামী লীগের সমস্ত দল এক হয়ে গেছে আওয়ামী লীগকে ঠেকানোর জন্য, শেখ হাসিনাকে ঠেকানোর জন্য, শেখ পরিবারকে ঠেকানোর জন্য, তবুও কিন্তু তারা পেরে উঠছে না। এই জন্য তারা যে এই নতুন গুজব রটাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা শারীরিকভাবে অসুস্থ, এমনটা কিন্তু নয়। এটা তারা বারবার ছড়িয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রী ক্যান্সারে আক্রান্ত, মাননীয় প্রধানমন্ত্রীর অবস্থা গুরুতর। সেটা তিনি যখন ক্ষমতায় ছিলেন, বাংলাদেশে ছিলেন, তখনও তারা কিন্তু বারবার চেষ্টা করেছে। যখন তারা রাজনৈতিকভাবে দেশরত্ন শেখ হাসিনাকে মোকাবেলা করতে ব্যর্থ হচ্ছে, বারবার ব্যর্থতার পরিচয় দিচ্ছে, তখন তারা তার যে জনসমর্থন আছে, তার যে কর্মী বাহিনী আছে, শুভাকাঙ্ক্ষী আছে, তাদের মনে একটা আশঙ্কা তৈরি করার জন্য এবং হতাশা তৈরি করার জন্য এই মেসেজটি তারা ছড়িয়ে দিচ্ছে বা এই গুজবটি তারা ছড়িয়ে দিচ্ছে দেশরত্ন শেখ হাসিনা শারীরিকভাবে অসুস্থ আছে এবং তিনি ভারতে একটি হাসপাতালে চিকিৎসাধীন আছে। এ সম্পর্কে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা নিজেই বিষয়টি ক্লিয়ার করেছেন এবং তিনি একটি অডিও বার্তা দিয়েছেন। অডিও বার্তাটির মাধ্যমে তিনি এই স্পষ্টভাবে তার শুভাকাঙ্ক্ষী কর্মী এবং যারা তার বিপক্ষে আছে এবং গুজব প্রচার করছে তাদেরকেও একটি স্পষ্ট মেসেজ কিন্তু তিনি দিয়েছেন যে তিনি শারীরিকভাবে সুস্থ আছেন এবং তিনি এই যে অবৈধ ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে তার সংগ্রাম এবং লড়াই চলমান রেখেছে। তো আমরা দেখে আসি মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা কি বলছেন, এই ভিডিওটি আমরা একটু দেখে আসি।
একটা কথা বলে রাখি, আমার নামে কতগুলি মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, আমি খুব অসুস্থ, আমি খুব ইত্যাদি না।
অসুস্থ হতে যাবো কেন? আমাকে তো আবার আমার দেশকে উদ্ধার করতে হবে, মানুষকে উদ্ধার করতে হবে। আমি খুব ভালোভাবেই সুস্থ আছি। এই সব কথা বলে আমাদের নেতা কর্মীদের মনে কষ্ট দেয় এবং তাদেরকে আঘাত দেওয়ার চেষ্টা করে। সবাইকে আমি স্পষ্ট বলতে চাই যে আমি ঠিকই আছি, আমার কোনো কোনো অসুখ এ পর্যন্ত হয়নি। পনেরো বছর সাত মাস আমি একটা দিনও তো কোনো দিন ছুটি নেইনি। কাজে আমি এখনো সকলের সঙ্গে যোগাযোগ করে যাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আছি তো, বেঁচে তো আছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।